নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা নিয়ে চলে এসেছি মনের রান্নাবান্না চ্যানেলে আরও একটি নতুন এবং সুস্বাদু রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি তৈরি করেছি আজকে আমের জেলি চাটনি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয়, আর সারা বছর সংরক্ষণ করার পদ্ধতিও কিন্তু এখানে আমি আপনাদের দেখিয়ে দেবো সবশেষে। এখানে আমি নিয়েছি কিছু কাঁচা আম, যেগুলো কিন্তু সময়ের সাথে সাথে সামান্য পরিমাণ পেকে গেছে, কারণ ঘরে এক দুদিনের বেশি কিন্তু এই কাঁচা আম রাখা যায় না, এর ফলে এর ভেতরের রং কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হয়ে যায়। যাই হোক, আমগুলোকে আমি ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর একটি পিলারের সাহায্যে এর গায়ের খোসাটাকে বাদ দিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে সমস্ত আমগুলোর খোসা কিন্তু আমি বাদ দিয়ে নিয়েছি। এরপর একটি ছোট্ট পাতলা ঘষুনির মাধ্যমে আমরা আমটাকে ছোট করে ঘষে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা মিহিভাবে কিন্তু ঘষে নিয়েছি। এখানে কিন্তু বলেছিলাম প্রথম আমগুলো ঘরে রাখার জন্য সামান্য পরিমাণ কিন্তু পেকে গেছে, এই কারণে কিন্তু কোনো টুকরোকেই আমরা ফেলিনি, সবটাকেই আমরা ভালো করে একসাথে ঘষে নিয়েছি। আজকে আমি এই রান্নাটি সম্পূর্ণ তৈরি করব কিন্তু মাটির পাত্রে। প্রথমে কড়াইয়ের মধ্যে আমরা নিয়ে নিয়েছি একশো গ্রাম আখের গুড়। এই আখের গুড়টাকে গলানোর জন্য সামান্য পরিমাণ কিন্তু এখানে আমি জল ব্যবহার করেছি, দেখেই বুঝতে পারছেন। এখানে আমি মাটির কড়াইয়ে করার একটা কারণ, লোহার কড়াই বা অ্যালুমিনিয়ামের কড়াইয়ের মধ্যে যদি আমরা টক জিনিস রান্না করি, সামান্য পরিমাণ লোহা বা অ্যালুমিনিয়াম কিন্তু ক্ষয়প্রাপ্ত হয়ে সেই আচার বা খাবারের মধ্যে কিন্তু মিশে যায়। এই কারণে যদি এই টক জাতীয় খাবার যদি মাটির পাত্রে সবসময় করা হয় তবে সেটা কিন্তু খুবই ভালো এবং এটার স্বাদও কিন্তু খানিকটা পরিবর্তন হয়ে যায়। দেখেই বুঝতে পারছেন আমের কুচিগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এটাকে আমরা ফুটতে দেবো আট থেকে দশ মিনিটের জন্য। খুব লো ফ্লেমে কিন্তু এই রান্নাটি করতে হবে, কারণ মাটির পাত্রে যদি বেশি পরিমাণে তাপ দেওয়া যায় তবে কিন্তু মাটির পাত্র ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মাটির পাত্রটি কিন্তু আমি সরাসরি উনুনের ওপর বসাইনি বা গ্যাসের ওভেনের ওপর বসাইনি, এখানে কিন্তু আমি একটা গ্যাসের ওভেনের উপরেও এক ছোটো ঝিক বসিয়ে তার উপরে কিন্তু কড়াটি বসিয়েছি। দেখেই বুঝতে পারছেন আট থেকে দশ মিনিট পর এটা কিন্তু খুব ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। আবারও এটাকে আমরা হালকা নাড়াচাড়া করে এটাকে আবারও পাঁচ থেকে ছ মিনিটের জন্য ফুটতে দেবো। পাঁচ থেকে ছ মিনিট পর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হতে শুরু করে দিয়েছে। এখানে আমি খুন্তি বা হাতার মাথার অংশের সাহায্যে কিন্তু আমগুলোকে সামান্য পরিমাণে গলিয়ে দেবো। এত পাতলা করে কাটা, এটা কিন্তু সামান্য তাপ পেলেই নিচে থেকে নরম হয়ে যাবে, এই কারণে এখানে কিন্তু বেশি খুব একটা ঝামেলা আমাদের তৈরি হবে না এই আচার তৈরির ক্ষেত্রে। দেখে বুঝতে পারছেন এটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। আর আপনাদের প্রথমেই বলেছিলাম যে হাতার সাহায্যে কিন্তু এটাকে আমরা আরও একটু বেশি পরিমাণে গলিয়ে দিচ্ছি। এখানে যেহেতু পাকা আম কিছুটা পরিমাণে ছিল, বা বলতে পারেন যে এই আমগুলো ঘরে রাখার কারণে পেকে গেছে, সেই আমের শাঁসও কিন্তু খানিকটা নিচে থেকে গলে যাওয়ার ফলে এটা একটা গাঢ় বা ঘন আচারে পরিণত হয়েছে। দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু আমাদের প্রায় তৈরির দিকে। সবশেষে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ।
এখানে কিন্তু আমি কোনো রকম অতিরিক্ত মশলা ব্যবহার করছি না, ঘরে থাকুক সামান্য সামান্য উপকরণ দিয়ে কিন্তু এই রান্নাটি আমি তৈরি করছি বা এই আচারটি তৈরি করছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ লবণ। এখানে কিন্তু লবণের পরিমাণটা আমি যথেষ্ট পরিমাণ কম রেখেছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়োটা কিন্তু ঝালের জন্য ব্যবহার করা হলো, যাতে অতিরিক্ত ঝাল না হয়ে যায় সেই কারণে লঙ্কার গুঁড়োটাকে কম এবং এর মধ্যে এর সাথে সাথেই সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো কিন্তু আমরা মিশিয়ে দিয়েছি প্রায় শেষের দিকে। এরপর এটাকে আবারও আমরা এক থেকে দু মিনিটের জন্য ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে মশলাটা সমস্ত মশলা ঝাল এবং লবণটা আচারের মধ্যে ভালো মতন ছড়িয়ে যায়। তাহলেই তৈরি হয়ে গেল আমাদের মুখরোচক আমের জেলি চাটনি। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এটাকে ভাত বা রুটি যে কোনো রকম জিনিসের সাথেই পরিবেশন করতে পারেন। আর এটাকে সবসময় কাঁচের জারের মধ্যে যদি সংরক্ষণ করতে পারেন তবে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দেখেই বুঝতে পারছেন একটি এয়ারটাইট কন্টেনারের মধ্যে কিন্তু আমি আচারটাকে সংরক্ষণ করে রেখেছি। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।